আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যে যেখানে আছি সবাই মাহফিলে চলে আসি। পর্দালে মা বোনেরা সব কাজকর্ম ফেলে দিয়ে নিরিবিলি কোনো এক জায়গায় বসে যান, কিছু নসিহত শোনার চেষ্টা করেন। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك. সবাই দুরূদ শরীফ। صلى الله عليه اللهم صل صلى الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم.
আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আপনি বসে বসে মরান শুরু করছেন কেন? কেউ বলছে আপনাকে মরাবার জন্য? হ্যাঁ, সাউন্ড বক্সটা বাড়ায় দেন, মাইক কমায় দেন, মাইক কমান, মাইক কমায় দেন। সাউন্ড বক্স ঠিক আছে, এবার রাখেন, আর নাড়াচাড়া দিয়েন না। আল্লাহ পাকের বান্দা জনাব ভাই কমান আর একটু হালকা কমায় দেন, ব্যাড সাউন্ড না হয়। আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মজলিসে আসার বসার বলার শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। আমাদের শায়েখ ও মোর্শেদ নব্বরাল্লাহ মারকাদ আমর বলতেন, বাবা কোন ব্যক্তি হক্কানি ওলামায়ে কেরামের বয়ান শোনার জন্য বাড়ির থেকে রওনা করে, বয়ান শেষে আখির মোনাজাত দিয়ে বাড়িতে চলে যায়, তার আমল নামায় পঞ্চাশ লক্ষ নেকের কম লিখাই হতে পারে না। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমল নামায় এক হাজার নেকি লেখা হয়ে গেছে, এক হাজার গুনাহ ঝরে গেছে। ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, নেকি গুনাহকে ধ্বংস করে দেয়। যেরকম ময়লা পাত্রের মধ্যে যে স্বচ্ছ পরিষ্কার পানি ঢালতে থাকেন, এক সময় দেখবেন ময়লা বলতে কিছু নেই, সব পরিষ্কার আর পরিষ্কার। এ ভাই আপনি কি শেষ করবেন? এই এখন যান, বয়ান শোনেন।
এখন যান, বয়ান শোনেন।
দেখবেন এক সময় ময়লা বলতে কিছু নেই, সবই পরিষ্কার।
দেখবেন এক সময় ময়লা বলতে কিছু নেই, সবই পরিষ্কার।
আল্লাহ পাক কি চান?
আল্লাহ পাক কি চান?
আল্লাহ পাক চান বান্দা বান্দি যেন পরিষ্কার হয়ে তার কাছে হাজির হয়।
আল্লাহ পাক চান বান্দা বান্দি যেন পরিষ্কার হয়ে তার কাছে হাজির হয়।
কেন অপবিত্র কোনো কলব আল্লাহর কাছে পুষতে পারবে না।
কেন অপবিত্র কোনো কলব আল্লাহর কাছে পুষতে পারবে না।
অপবিত্র কোনো কলব আল্লাহর কাছে পুষতে পারবে না।
অপবিত্র কোনো কলব আল্লাহর কাছে পুষতে পারবে না।
ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, সুস্থ পরিষ্কার কলব,
ইয়াউমা লা ইয়ানফাউ সুস্থ পরিষ্কার কলব,
যেই কলবের মধ্যে কোনো ময়লা নাই।
যেই কলবের মধ্যে কোনো ময়লা নাই।
অমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা,
ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা,
এক জাররা পরিমাণ গুনাহও যদি থাকে, এক জাররা পরিমাণ গুনারও শাস্তি ভোগ করতে হবে।
এক যাররা পরিমাণ গুনাহও যদি থাকে, এক যাররা পরিমাণ গুনারও শাস্তি ভোগ করতে হবে।
এর জন্য মাসালা খুব কঠিন।
এর জন্য মাসালা খুব কঠিন।
আর আল্লাহ পাক চান বন্দা যেন পুত পবিত্র অবস্থায় তার পর্যন্ত পৌঁছে, তার কাছে যায়।
আর আল্লাহ পাক চান বন্দা যেন পবিত্র অবস্থায় তার পর্যন্ত পৌঁছে, তার কাছে যায়।
এর জন্য আল্লাহ পাক পাক সাফ করার জন্য বিভিন্ন পদ্ধতি রেখেছেন।
এর জন্য আল্লাহ পাক পাক সাফ করার জন্য বিভিন্ন পদ্ধতি রেখেছেন।
সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালাম চমৎকার একটা উদাহরণ দিছেন।
সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালাম চমৎকার উদাহরণ দিয়েছেন।
বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার সাহাবারা,
বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার সাহাবারা,
কাউর বাড়ির দরজা দিয়ে স্বচ্ছ পরিষ্কার একটা ঝর্ণা থাকে, প্রবাহিত ঝর্ণা, যেই ঝর্ণার পানি একেবারে পরিষ্কার স্বচ্ছ,
কাউর বাড়ির দরজা স্বচ্ছ পরিষ্কার একটা ঝর্ণা থাকে, প্রবাহিত ঝর্ণা, যেই ঝর্ণার পানি একেবারে পরিষ্কার স্বচ্ছ,
ওই পরিষ্কার পানির মধ্যে কোনো ব্যক্তি যদি দৈনিক পাঁচবার গোসল করে, কয়বার,
ওই পরিষ্কার পানির মধ্যে কোনো ব্যক্তি যদি দৈনিক পাঁচবার গোসল করে, কয়বার,
তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারে?
তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারে?
সাহাবারা বলেন, না ইয়া নবী আল্লাহ, কিভাবে ময়লা থাকবে?
সাহাবা বলেন, না ইয়া নবী আল্লাহ, কিভাবে ময়লা থাকবে?
পরিষ্কার পানির মধ্যে পাঁচবার যদি কেউ গোসল করে তার শরীরের মধ্যে ময়লা থাকতে পারে না।
পরিষ্কার পানির মধ্যে পাঁচবার যদি কেউ গোসল করে তার শরীরের মধ্যে ময়লা থাকতে পারে না।
নবী আলী সালাতু ওয়াসালাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ এইভাবে,
নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ এইভাবে,
পাঁচ ওয়াক্ত নামাজ এইভাবে।
পাঁচ ওয়াক্ত নামাজ এইভাবে।
কেউ যদি জোহরের নামাজ আদায় করে, আসরের মাঝখানে যদি কোনো গুনাহ হয়ে যায়, আসরের নামাজ পড়বে, মাঝখানে গুনাহ সব পরিষ্কার।
কেউ যদি জোহরের নামাজ আদায় করে আসরের মাঝখানে যদি কোনো গুনাহ হয়ে যায়, আসরের নামাজ পড়বে, মাঝখানে গুনাহ সব পরিষ্কার।
বলবেন না সুবহানাল্লাহ? আসরের নামাজ পড়ছে, মাগরিবের মধ্যে যদি কোনো গুনাহ হয়ে যায়, মাগরিবের নামাজ পড়বে পরিষ্কার।
আসরের নামাজ পড়ছে, মাগরিবের মধ্যে যদি কোনো গুনাহ হয়ে যায়, মাগরিবের নামাজ পড়বে পরিষ্কার।
মাগরিবের থেকে এশা, এশার থেকে ফজর, ফজরের থেকে জোহর, জোহরের থেকে আসরের থেকে মাগরিবের থেকে এশার থেকে, এইভাবে।
মাগরিবের থেকে এশা, এশার থেকে ফজর, ফজরের থেকে জোহর, জোহরের থেকে আসরের থেকে মাগরিবের থেকে এশার থেকে, এইভাবে।
তবে মনে রাখতে হবে, এই সমস্ত গুনাহ মানে সগীরা গুনাহ।
তবে মনে রাখতে হবে এই সমস্ত গুনাহ মানে সগীরা গুনাহ।
কে গুনাহ?
কে গুনাহ?
জোরে বলেন।
জোরে বলেন।
কিন্তু কবিরা গুনার জন্য তওবা শর্ত।
কিন্তু কবিরা গুনার জন্য তওবা শর্ত।
কোনো ব্যক্তি ঘুষ খাইবে আর তওবা তওবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ হবে না।
কোন ব্যক্তি ঘুষ খাইবে আর তওবা তওবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ হবে না।
এই তওবায় তার গুনাহ মাফ হবে না, বরং ঘুষ ছেড়ে দিয়ে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ যা করছি মাফ কর।
এই তওবায় তার গুনাহ মাফ হবে না, বরং ঘুষ ছেড়ে দিয়ে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ যা করছি মাফ কর।
এক ব্যক্তি সুদ খায়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করে, এই তওবায় কাজ আগে কি করতে হবে?
এক ব্যক্তি সুদ খায়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করে, এই তওবায় কাজ আগে কি করতে হবে?
হ্যাঁ, আগে ঘুষ সুদ ছাড়তে হবে।
আগে ঘুষ সুদ ছাড়তে হবে।
এক ব্যক্তি মদ পান করে আর বলে আস্তাগফিরুল্লাহ, মদ খান পরে করে আস্তাগফিরুল্লাহ, এতে কাজ হবে না।
এক ব্যক্তি মদ পান করে আর বলে আস্তাগফিরুল্লাহ, মদ খান পরে করে আস্তাগফিরুল্লাহ, এতে কাজ হবে না।
তাকে মদ আত্মাওবাত নাদামাতুন আত্মাওবাত রুজাতুন, তওবা অর্থ ফিরিয়ে আসা।
তাকে মদ আত-তাওবাতু নাদামাতুন আত-তাওবাতু রুজাতুন, তওবা তো ফিরিয়ে আসা, আল্লাহ যা করছে আর আসতে,
আল্লাহ যা করছে আর আসতে কয়, যা করছে আর আল্লাহ মাফ করে দাও।
যা করছে আর আল্লাহ মাফ করে, লজ্জা মাথা নত হয়ে গেছে।
লজ্জা মাথা নত হয়ে গেছে। যে ব্যক্তি এর শর্ত অনুযায়ী তওবা করবে, কি অনুযায়ী?
যে ব্যক্তি এই শর্ত অনুযায়ী তওবা করবে, কি অনুযায়ী?
এই শর্ত অনুযায়ী তওবা করবে,
এই শর্ত অনুযায়ী তওবা করবে,
তার গুনাহ যদি যেই পরিমাণে বৃষ্টি পড়ছে, দুনিয়া সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত যত ফোঁটা বৃষ্টি দুনিয়াতে পড়ছে, বৃষ্টির ফোঁটা যত বৃষ্টি পড়তেছে, কেয়ামত পর্যন্ত যত বৃষ্টির ফোঁটা পড়বে, দুনিয়ার মধ্যে যত পরিমাণ বালু কণা আছে, দুনিয়ার মধ্যে যতগুলি গাছের পাতা আছে, দুনিয়ার মধ্যে যত পশম আছে, এই পরিমাণের যদি গুনাহ করে আর তওবা করার মতো তওবা করতে পারে, গুনাহ গুনার থেকে তওবা করার মতো তওবা করতে পারে, তওবা করতে দেরি, মাওলার মাফ করতে দেরি হবে না।
তার গুনাহ যদি যেই পরিমাণে বৃষ্টি পড়ছে, দুনিয়া সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত যত ফোঁটা বৃষ্টি দুনিয়াতে পড়ছে, বৃষ্টির ফোঁটা যত বৃষ্টি পড়তেছে, কিয়ামত পর্যন্ত যত বৃষ্টির ফোঁটা পড়বে, দুনিয়ার মধ্যে যত পরিমাণ বালু কণা আছে, দুনিয়ার মধ্যে যতগুলি গাছের পাতা আছে, দুনিয়ার মধ্যে যত পশম আছে, এই পরিমাণ যদি গুনাহ করে আর তওবা করার মতো তওবা করতে পারে, গুনাহ গুনাহ থেকে তওবা করার মতো তওবা করতে পারে, তওবা করতে দেরি, মাওলার মাফ করতে দেরি।
শর্ত হলো তওবা।
শর্ত হলো তওবা।
জোরে বলেন, তওবা অর্থ কি?
জোরে বলেন, তওবা অর্থ কি?
লজ্জিত হওয়া। যেরকম সন্তান বাবার সাথে অন্যায় করার পরে বাবার কাছে মাথা নত থাকে না সিনা ফুলা থাকে?
লজ্জিত হওয়া। যেরকম সন্তান বাবার সাথে অন্যায় করার পরে বাবার কাছে মাথা নত থাকে না সিনা ফুলা থাকে?
ওস্তাদের সাথে অন্যায় করার পরে গর্দান মোটা থাকে না গর্দান ঝুঁকিয়া যায়?
ওস্তাদের সাথে অন্যায় করার পরে গর্দান মোটা থাকে না গর্দান ঝুঁকিয়ে যায়?
জজের সামনে বুক উঁচা থাকে না নরম থাকে?
জজের সামনে বুক উঁচা থাকে না নরম থাকে?
লজ্জা,
লজ্জা,
অবনত মস্তিষ্ক, লজ্জা চেহারার মধ্যে সাপ।
অবনত মস্তিষ্ক, লজ্জা চেহারার মধ্যে সাপ।
আল্লাহ যা করছে আর করব না।
আল্লাহ করছি আর করব না।
এইভাবে যদি কেউ তওবা করার মতো তওবা করতে পারে,
এইভাবে যদি কেউ তওবা করার মতো তওবা করতে পারে,
আত্মাইউনা জানবে কামাল্লা জানবালা, গুনার থেকে তওবা করতে দেরি, আমার মাওলার মাফ করতে
আত্তাইবুনা যানবে কামাল্লা জামবালা, গুনাহ থেকে তওবা করতে দেরি, আমার মাওলার মাফ করতে
এক সেকেন্ডও দেরি হবে না।
এক সেকেন্ডও দেরি হবে না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রওয়ায়াত করেন,
আবু রাদিয়াল্লাহু তাআলা রওয়ায়াত করেন,
তিনি বলেন, এশারের নামাজের পরে মসজিদ থেকে নামলাম,
তিনি বলেন, এশারের নামাজের পরে মসজিদ থেকে নামলাম,
এক মহিলা রাস্তার কাছে দাঁড়ানো,
এক মহিলা রাস্তার কাছে দাঁড়ানো,
আমাকে ডাক দিয়েছে, আবু হুরায়রা এদিকে আসো।
আমাকে ডাক দিচ্ছে, আবু হুরায়রা এদিকে আসো।
আমি গেলাম,
আমি গেলাম,
বললাম, আবু হুরায়রা ভাই মাইক কি পিছনে দিছে নাকি কোনো মাইক?
বললাম, আবু হুরায়রা ভাই মাইক কি পিছনে দিছে নাকি কোনো মাইক?
হ্যাঁ, তাই গুণ করে, হ্যাঁ
হ্যাঁ, ফোন করে, হ্যাঁ
এত গুণ করে ওঠে কেন?
এত ফোন করে ওঠে কেন?
কাছে গেলি একটু কমায় দাও মাইক।
কাছে গেলি একটু কমায় দাও মাইক।
আবু হুরায়রা আমার কাছে আসো, আসছে।
আবু হুরায়রা আমার কাছে আসো, আসছে।
আবু হুরায়রা, আমি তো বহুত বড় অন্যায় করে ফেলছি, আমি অনেক বড় গুনাহ করছি।
আবু হুরায়রা, আমি তো বহুত বড় অন্যায় করে ফেলছি, আমি অনেক বড় গুনাহ করছি।
বলে কি গুনাহ করছো?
বলে কি গুনাহ করছো?
বলে আবু হুরায়রা, আমার গুনাহ মুখে বলতে পারবো না, লজ্জা লাগে, অনেক খারাপ গুনাহ,
আবু হুরায়রা, আমার গুনাহ মুখে বলতে পারবো না, লজ্জা লাগে, অনেক খারাপ গুনাহ,
অনেক খারাপ গুনাহ করছি।
অনেক খারাপ গুনাহ করছি।
বলে বলো কি গুনাহ করছি?
বলো বলো কি গুনাহ করছি?
বলে আমি অবৈধ কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছি, ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়েছি।
বলে আমি অবৈধ কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছি, ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়েছি।
সেই ব্যভিচারে লিপ্ত হওয়ার কারণে আমার পেটের মধ্যে বাচ্চা আসছে,
সেই ব্যভিচারে লিপ্ত হওয়ার কারণে আমার পেটের মধ্যে বাচ্চা আসছে,
বাচ্চা আসার পরে সেই বাচ্চাকে আমি হত্যা করে ফেলছি।
বাচ্চা আসার পরে সেই বাচ্চাকে আমি হত্যা করে ফেলছি।
আবু হুরায়রা বলে, নাউজুবিল্লাহ, তুমি একটা নিষ্পাপ সন্তানকে হত্যা করছো, ব্যভিচারের মধ্যে লিপ্ত হইছো, কাতেল, এই গুনাহ আল্লাহ মাফ করবে না, তুমি বহুত বড় অপরাধী।
আবু হুরায়রা বলে, নাউজুবিল্লাহ, তুমি একটা নিষ্পাপ সন্তানকে হত্যা করছো, ব্যভিচারের মধ্যে লিপ্ত হইছো, কাতেল, এই গুনাহ আল্লাহ মাফ করবে না, তুমি বহুত বড় অপরাধী।
এই কথা শোনার সাথে সাথে মহিলাটা চিল্লান দিয়ে বেহুশ হয়ে পড়ে গেছেন।
এই কথা শোনার সাথে সাথে মহিলাটা চিল্লান দিয়ে বেহুশ হয়ে পড়ে গেছে।
আমরা গুনাহ করি কিন্তু আমাদের মধ্যে আল্লাহর ভয়ও নাই,
আমরা গুনাহ করি কিন্তু আমাদের মধ্যে আল্লাহর ভয়ও নাই,
খৌফ নাই।
খৌফ নাই।
অন্যায়ের পর অন্যায় করি কিন্তু একটু চোখে পানিও নাই।
অন্যায়ের পর অন্যায় করি কিন্তু চোখে পানিও নাই।
অন্যায়ের পর অন্যায় করি কিন্তু চোখের মধ্যে পানি নাই, কলিজার মধ্যে কম্পন নাই, কলিজার মধ্যে ব্যথা নাই।
অন্যায়ের পর অন্যায় করি কিন্তু চোখের মধ্যে পানি নাই, কলিজার মধ্যে কম্পন নাই, কলিজার মধ্যে ব্যথা নাই।
যদিও নফস এবং শয়তানের ধোকায় মহিলা অন্যায়ের মধ্যে লিপ্ত, কিন্তু মাওলাকে অনেক ভয় করে,
যদিও নফস এবং শয়তানের ধোকায় মহিলা অন্যায়ের মধ্যে লিপ্ত, কিন্তু মাওলাকে অনেক ভয় করে,
অনেক ভয় করে।
অনেক ভয় করে।
সে বেহুশ হয়ে পড়িয়া গেছে।
সে বেহুশ হয়ে পড়িয়া গেছে।
আহ, যদি আল্লাহ আমাকে মাফ না করে আমার উপায়টা কি হবে?
আহ, যদি আল্লাহ আমাকে মাফ না করে আমার উপায়টা কি হবে?
আবু হুরায়রা ফরমান,
আবু হুরায়রা ফরমান,
আমি ওই মহিলাকে ওই অবস্থায় রেখে চলে গেলাম।
আমি ওই মহিলাকে ওই অবস্থায় রেখে চলে গেলাম।
হঠাৎ আমার খেয়াল আসছে,
হঠাৎ আমার খেয়াল আসছে,
আমি কেন ফতুয়া দিতে গেলাম, আমি কেন ফয়সালা দিতে গেলাম?
আমি কেন ফতুয়া দিতে গেলাম, আমি কেন ফয়সালা দিতে গেলাম?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মধ্যে জেন্দা, তিনিই তো ফয়সালা দিবেন, আমি কেন ফয়সালা দেব?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মধ্যে জেন্দা, তিনিই তো ফয়সালা দিবেন, আমি কেন ফয়সালা দেব?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনি বললেন, আমি নবী আলী সালাতু ওয়াস সালামকে গেলাম, গিয়া বললাম, ইয়া নবী আল্লাহ, ঘটনা তো এই,
তিনি বললেন, আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে গেলাম, গিয়া বললাম, ইয়া নবী আল্লাহ, ঘটনা তো এই,
আমি সেই মহিলাকে বললাম তোমার মাফের কোনো সুরাত নেই, কোনো রাস্তা নাই, তুমি তো বহুত বড় অন্যায় করছো, তুমি ধ্বংস হয়ে গেছো।
আমি সেই মহিলাকে বললাম তোমার মাফের কোনো সুরাত নাই, কোনো রাস্তা নাই, তুমি তো বহুত বড় অন্যায় করছো, তুমি ধ্বংস হয়ে গেছো।
সেই মহিলা তো বেহুশ হয়ে পড়ে গেছে।
সেই মহিলা তো বেহুশ হয়ে পড়ে গেছে।
নবী আলী সালাতু ওয়াস সালাম আবু হুরায়রা তোমার ধ্বংস হোক।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু হুরায়রা তোমার ধ্বংস হোক।
তুমি কি সূরা ফুরকানের আয়াত পড়ো নাই?
তুমি কি সূরা ফুরকানের আয়াত পড়ো নাই?
ওয়াল্লাযিনা লা ইয়াদউনা ওয়াল্লাযিনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার।
ওয়াল্লাযীনা লা ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা।
হে আবু হুরায়রা, তুমি কি দেখো নাই যারা তওবা করার মতো তওবা করবে, ঈমানকে মজবুত করবে, নেক আমল বাড়ায়া দেবে, আমার মাওলা পাক রব্বুল আলামিন তাদের সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দেবেন।
হে আবু হুরায়রা, তুমি কি দেখো নাই যারা তওবা করার মতো তওবা করবে, ঈমানকে মজবুত করবে, নেক আমল বাড়ায়া দিবে, আমার মাওলা পাক রব্বুল আলামিন তাদের সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করবে।
তুমি কি আয়াত দেখো নাই?
তুমি কি আয়াত দেখো নাই?
আবু হুরায়রা ফরমান,
আবু হুরায়রা ফরমান,
আমি এই ফতুয়া জানার পরে আমি পাগলের মতো দৌড়াইতেছি।
আমি এই ফতুয়া জানার পরে আমি পাগলের মতো দৌড়াইতেছি, মানুষ বলতেছে আবু হুরায়রা কোথায় যাও, কি হইছে, তুমি এত ব্যস্ত কেন?
মানুষ বলতেছে, আবু হুরায়রা কোথায় যাও, কি হইছে, তুমি এত ব্যস্ত কেন? আমি সেই মহিলাকে খুঁজতেছি, তাকে এই ফতুয়া জানাবো।
আমি সেই মহিলাকে খুঁজতেছি, তাকে এই ফতুয়া জানাবো।
আমি অনেক খুঁজতে খুঁজতে সেই মহিলাকে পেলাম।
আমি অনেক খুঁজতে খুঁজতে সেই মহিলাকে পেলাম।
আমি নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম ফতুয়া থেকে জানাইলাম।
আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফতুয়া থেকে জানাইলাম।
ওই মহিলা খুশিতে কেঁদে ফেলছে
ওই মহিলা খুশিতে কেঁদে ফেলছে
এবং বলছে, যেই মাওলা আমাকে
এবং বলছে, যেই মাওলা আমাকে
তওবার সুযোগ দিছেন,
সুযোগ দিছে,
আমার যে বাগান আছে আমি সেটা মাওলার মাওলার পথ।
আমার যে বাগান আছে আমি সেটা মাওলার